সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের চলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024। তো তোমাদের আসছে 13 তারিখ তোমাদের বিজ্ঞান যে সামষ্টিক মূল্যায়নটা হবে, এ বিষয় সম্পর্কে তোমাদেরকে কিছু আমি আলোচনা করব। তোমাদের প্রশ্নগুলো কীভাবে হতে পারে সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তোমরা ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং বিশেষ করে আমার কথাগুলো শুনবে, কারণ আমি কথাগুলোর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের দিব। তো আসো, তোমাদের যে বিষয়গুলো জানতে হবে আমরা সেটা জেনে নেই। খেয়াল করো যে অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে তোমাদের আকাশ কত বড়, এটা অবশ্যই তোমাদের রয়েছে। এবং এখানে যে যে দক্ষতাগুলো পরিমাপ করতে হবে সেটা তোমরা এখান থেকে দেখে নিও। তোমরা মনে রাখবে, এই প্রথম যে অংশটা বলছে পৃথিবী ও মহাবিশ্ব বিভিন্ন বস্তুর গঠন ও উৎপত্তি বিষয়ক তথ্য উল্লেখ করো। এই বিষয়টা দেখো, এই তিনটে ঘর করা হয়েছে। প্রথমটা যে লাল কালি দেওয়া হয়েছে যে কাজটা করতে হবে, এখানে তোমার কালো কালি যেটা আছে সেটা তোমার পরিমাপ করা হবে এবং কিসের ভিত্তিতে পরিমাপ করা হবে, এই লাল কালি দেখো দিয়ে দিছি আমি, এখানে এই পরিমাপগুলো করবে। এবং এখানে যে লাল কালি কালারে যে লেখাটা আছে দেখো, প্রথম ঘরটা এটা হবে চতুর্ভুজের, দ্বিতীয় ঘরটা হবে বৃত্ত এবং তৃতীয় ঘরটা হবে ত্রিভুজ। অর্থাৎ তৃতীয় ঘরটা যে সম্পূর্ণ করতে পারবে এই দুটোটার ক্ষেত্রে, দুটো অভিজ্ঞতার ক্ষেত্রে মানে পারদর্শী সূচকের ক্ষেত্রে তারা অবশ্যই কি ত্রিভুজ পাবে। এটা হচ্ছে নিয়ম। কারণ বাকিটা তোমাদের বিষয়, দেখো তোমরা কতটুকু লিখতে পারবা। তাহলে আমাদের এগুলো প্রশ্নগুলো কীভাবে থাকবে একটু খেয়াল করি আমরা। দেখো কার্যক্রম, তোমাদের এই কার্যক্রমগুলো যেগুলো বলছে এগুলোই থাকবে, হয়তো ঘুরে পেতে বিভিন্ন থাকবে, কিন্তু এখানে কি কি কার্যক্রম থাকতে পারে দেখো, লিখিত অংশ থাকবে তোমাদের, একক কাজ থাকবে, জোড়ায় কাজ থাকবে, দলীয় কাজ থাকবে। এই চার প্রকারের কাজ তোমাদের থাকতে পারে। খেয়াল করো, এই লিখিত অংশ থাকবে, এখান থেকে লেখাও লাগবে, আবার একক কাজ থাকবে, আবার জোড়ায় আলোচনা করে কাজ করবে, আবার দলীয় কাজ করবে। তাহলে এখানে দেখো কি কি ধরনের কাজগুলো করতে হবে। দেখো, তুমি দিনের আকাশে ও রাতের আকাশে কি কি দেখতে পাও, দিনের আকাশ ও রাতের আকাশ একই রকম দেখায় কিনা, দেখো এই বিষয়টা তোমাদের জানতে হবে। এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে তুমি কি কি প্রচলিত গল্প শুনেছ, কয়েকটি গল্পে উদাহরণ দাও। এই গল্পে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে কিনা, যদি থাকে তবে মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ করো। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যেহেতু 5 ঘন্টা পরীক্ষা, অর্থাৎ তোমরা একটু লিখে আসলে হবে না, তোমাদের অনেক লিখতে হবে এবং চিন্তা ভাবনা করে লিখতে হবে। হয়তোবা তোমাদের অনেক স্যারেরা ভালোবেসে ত্রিভুজ দিয়ে দেবে, কিন্তু এটা কিন্তু তোমার জীবনকে ক্ষতি করবে। বরং তোমরা জেনে শুনে ত্রিভুজ অর্জন করার চেষ্টা করো। আর এই পরীক্ষার মূল উদ্দেশ্য আছে তোমাকে জানতে হবে, এবং এই কারিকুলামের মূল বিষয়টা আছে তোমাকে নিজেকে চিনতে হবে। তুমি নিজেকে চিনতে পারলেই তুমি নিজেকে জানতে পারবা, নিজেকে জানতে পারলে তুমি অনেক কিছু শিখতে পারবা। অতএব কোনো কিছু কপি নয়, বরং এই বিষয়গুলো তোমরা ধারণা নাও, দেখবে অবশ্যই পারবা। এরপরে যে কাজটা আছে, সৌরজগৎ কি, তুমি যে সৌরজগতে বসবাস করো তার একটি চিত্র অঙ্কন করে বিভিন্ন অংশের চিহ্নিত করো। এরপরে যেটা আছে নক্ষত্র, গ্রহ, উপগ্রহের মধ্যে তুমি কোনো পার্থক্য খুঁজে পাও কিনা। ঠিক আছে, তুমি নক্ষত্র, গ্রহ, উপগ্রহ এগুলোর মধ্যে তুমি কোনো পার্থক্য খুঁজে পাও কিনা, তবে তা কি কি, এগুলোর মধ্যে কোনটিতে প্রাণীরা বসবাস করে এবং কোন বৈশিষ্ট্যের কারণে প্রাণীরা বসবাস করতে পারে বলে তুমি মনে করো।
লক্ষ্য করো ভালোভাবে যে এইগুলোর মধ্যে কোনটিতে, মানে এই যে গ্রহ, নক্ষত্র, উপগ্রহ আছে, এগুলোর মধ্যে কোনটিতে তোমার প্রাণীরা বসবাস করে এবং কোন বৈশিষ্ট্যের কারণে প্রাণীরা বসবাস করতে পারে বলে তুমি মনে করো, সে বিষয়ে তোমাকে লিখতে হবে। এরপর আসো, তারার বিন্যাসের তিনটি চিত্র অঙ্কন করে এর থেকে ভাগ্য গণনা করা সম্ভব কিনা ও কোনো পৌরাণিক কাহিনী রয়েছে কিনা তা বিশ্লেষণ করো এবং এ সম্পর্কে বৈজ্ঞানিক তথ্য বিশ্লেষণের মাধ্যমে সত্যতা নিরূপণ করো। ভালোভাবে বিষয়টা হবে তারার বিন্যাস, এখান থেকে আমরা জানি অনেক পৌরাণিক কাহিনী রয়েছে, এই পৌরাণিক কাহিনীগুলা সম্পর্কে যে বিভ্রান্ত রয়েছে, যে কুসংস্কার রয়েছে, সে বিষয়টা তোমাকে এখানে তুলে ধরতে হবে। উপরোক্ত কার্যক্রম সম্পন্ন করার পূর্বে যে ধারণা ছিল এর মধ্যে তোমার কোনো ভুল ধারণা দূর হয়েছে কিনা, এ তারার বিন্যাস বা নক্ষত্র গ্রহ এ সম্পর্কে কোনো যে কুসংস্কার তুমি জানতা এগুলো দূর হয়েছে কিনা এবং কোন ধরনের কুসংস্কার তোমার মন থেকে দূর হয়েছে সেটা তোমাকে বলতে হবে। উপরোক্ত কার্যক্রম সম্পন্ন হওয়ার পর আকাশ ও মহাবিশ্ব সম্পর্কে আর নতুন নতুন কি কি জানতে ইচ্ছে হয় তা লিপিবদ্ধ করো। সর্বশেষ যে কাজটা হচ্ছে তোমাকে যে এই আকাশ বা নক্ষত্র সম্পর্কে তোমাকে যে নতুন ভাবনার উদ্যোগ দিল এত কিছু জানার পর সেই বিষয়টা তুমি লিখবে যে তুমি কি কি জানতে চাও। একটু খেয়াল করো, তাহলে আমাদের কাজগুলো এভাবে কিন্তু প্রত্যেকটা কাজ করে যেতে হবে। ভালোভাবে খেয়াল করো, এই কাজগুলো তোমরা অবশ্যই করবা। দেখো এরপর আছে অভিজ্ঞতার শিরোনাম হচ্ছে কি আমাদের জীবনে প্রযুক্তি। তো আমাদের জীবনে প্রযুক্তিটা যে তোমাদের অভিজ্ঞতা রয়েছে সেখানে তোমাদের একই কাজ করতে হবে, লিখিত, একক কাজ, জোড়ায় কাজ, দলীয় কাজ। তো দেখো কোভিড পরিস্থিতিতে তোমরা কি কি স্বাস্থ্য মেনে চলেছ, এই সময় স্বাস্থ্যবিধি সম্পর্কে কে কিভাবে জেনেছো, লক্ষ্য করো ভালোভাবে কোভিড পরিস্থিতিতে। আচ্ছা এক্ষেত্রে খেয়াল করো তোমরা হয়তো বা এই কোভিড পরিস্থিতি পেয়েছো অনেক ছোট বেলায়, তোমরা আশেপাশে কাছ থেকে জেনে নেবে বা তুমি নিজে এটা ভালোভাবে শেখার চেষ্টা করবে। এখন এইখানে যে আমি কোভিড প্রস্তুতি দিচ্ছি এখানে তোমার কৃষি সম্পর্কে আসতে পারে, আমার টোটাল বিষয়টাকে বোঝার চেষ্টা করো যে একটা সম্পর্কে তোমরা কিভাবে জানবা, যে প্রযুক্তি সম্পর্কে, প্রযুক্তির ব্যবহার সম্পর্কে এটা জানবা, বিষয়টা সম্পূর্ণভাবে বোঝার চেষ্টা করো। যে উৎসগুলো, এখানে উৎসগুলো হবে দুঃখিত, মাধ্যমে স্বাস্থ্যবিধি সম্পর্কে জানতে পেরেছো এর মধ্যে কোনো প্রযুক্তিগত মাধ্যম আছে কিনা এবং এই মাধ্যমগুলো কিভাবে সবার কাছে স্বাস্থ্যবিধি বিষয়ক তথ্যগুলো পৌঁছে দিতে সাহায্য করেছে, এই যে মোবাইল, টেলিভিশন, মানে বিষয়টা তোমাকে লিখতে হবে এবং ভালোভাবে বুঝতে হবে। এরপর দেখো অতিমারির সময় প্রযুক্তি ব্যবহার করে এই বিষয়ক কোনো ভ্রান্ত ধারণা ছড়িয়েছে কিনা, তাহলে সেগুলো কি? আমরা জানি মোবাইল বা ফেসবুকের মধ্যে গুজব ছড়ায়, ঠিক না? এই বিষয়গুলো সম্পর্কে তোমাদের যে গুজবগুলো ছড়াইছে তুমি না জেনে থাকো আশেপাশের কাছ থেকে, বাবা মায়ের কাছ থেকে, বড় ভাইদের কাছ থেকে বিষয়টা জেনে নিবা। এরপর হচ্ছে কোভিডের শুরুর দিকে মানুষের মধ্যে কোনো ভ্রান্ত ধারণা ছিল কি, সেগুলো কি সময়ের সাথে তাদের চিন্তায় কোনো পরিবর্তন কি এসেছে?
অতিমারির সময়ে তথ্য বিনিময় প্রচারে বিভিন্ন প্রযুক্তি ইতিবাচক ও নেতিবাচক ব্যবহার চিহ্নিত করো। লক্ষ্য করবা, এই যে কার্যক্রমটা, এই কার্যক্রমটা কিন্তু আমাদের প্রযুক্তি বিষয়ক, অতএব এই প্রযুক্তির ব্যবহার ইতিবাচক নেতিবাচক সব বিষয়গুলো আমাদের এখানে উঠে আসতে হবে, ঠিক আছে। এরপরে দেখো, অতিমারির প্রকোপ না থাকলেও তুমি বর্তমানে কি ধরনের ব্যক্তিগত স্বাস্থ্যবিধি মেনে চলবে তার একটি তালিকা তৈরি করো। মনে করো কোনো ধরনের সমস্যা নেই, তারপর আমরা স্বাভাবিকভাবে পরিবেশে স্কুলে যেতে বা বাইরে বের হইতে কোন ধরনের স্বাস্থ্য বিধি মেনে চলবো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত আমরা সেই বিষয়ের একটা তালিকা তৈরি করতে পারি। প্রাপ্ত তালিকা তুমি কোন প্রযুক্তি ব্যবহার করে সকলের কাছে পৌঁছে দিতে পারবে এবং কিভাবে তথ্যগুলো মানুষের কাছে পৌঁছে দিবে। তুমি যে প্রযুক্তিটি ব্যবহার করলে এর আবিষ্কার, প্রযুক্তির ব্যবহার ও এর বিভিন্ন অংশ চিহ্নিত করে বিভিন্ন অংশের কাজ বর্ণনা করো। দেখো, এখানে যে কাজটা করতে হবে, তোমার যদি প্রযুক্তি একটা আসে, সেই একটা প্রযুক্তির বাহ্যিক অংশ, ভেতরকার গঠন প্রধান, দেখ বাহ্যিক অংশটা একটা মোবাইল ফোন সম্পর্কে বা কম্পিউটার সম্পর্কে তুমি বিষয়টা বলতে পারো। খেয়াল করো, তোমার ব্যবহৃত প্রযুক্তিটির ইতিবাচক ও নেতিবাচক দিক তুলে ধরো এবং এই প্রযুক্তি ব্যবহার করে তোমার তথ্যগুলো কিভাবে মানুষের কাছে পৌঁছে দেবে তার একটি পরিকল্পনা প্রণয়ন করো। লক্ষ্য করো, আগে ছিল প্রযুক্তির ইতিবাচক নেতিবাচক দিক, লক্ষ্য করো এখানে একটা প্রযুক্তি, বিভিন্ন ধরনের প্রযুক্তি আছে, তার ইতিবাচক ও নেতিবাচক দিক আছে। আর এরপর বলছে তুমি যে প্রযুক্তিটা আঁকছো বা ব্যবহার করছো সেইটার ইতিবাচক ও নেতিবাচক দিক। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো, এটা আমি জাস্ট স্বাস্থ্যবিধির সাথে বানাইয়া নেওয়ার জন্য বা স্বাস্থ্যবিধি সম্পর্কে জানার জন্য যে প্রযুক্তি বিষয়টা আছে তার সাথে আমরা প্রযুক্তির ব্যবহারটা দেখাইছি। তোমরা এখান থেকে শিখতে হবে। মনে করো কৃষিক্ষেত্রে আসো, কৃষিক্ষেত্রে তুমি যাও, তাহলে তোমার এখানে কি কি প্রযুক্তি ব্যবহার করা হয়, নতুন নতুন ধান কীভাবে উদ্ভাবন করা হয়, কোন প্রযুক্তি ব্যবহার করা হয়, বা কৃষিক্ষেত্রে কোন বিষয়গুলো প্রযুক্তির উৎপাদনের ফলে আমাদের ক্ষতিকর প্রভাব ফেলছে, এই বিষয়টা অর্থাৎ প্রযুক্তির যে ইতিবাচক নেতিবাচক দিক বা প্রযুক্তি সম্পর্কে তুমি জানো কিনা এই বিষয়টা তোমাকে বিস্তারিত জানতে হবে। আমি আশাবাদী যে তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখেছো এবং এই বিষয়গুলো জানার চেষ্টা করো বাসায়, এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আমি আগেই বলি, প্রশ্ন আমি আবার বলতেছি যে এই প্রশ্ন কিন্তু হুবহু থাকবে না, জাস্ট তোমাদের একটা ধারণা দিচ্ছি যে এভাবে থাকতে পারে। অতএব তোমরা এভাবে পড়তে পারো প্রত্যেকটা তোমার অভিজ্ঞতা সম্পর্কে। এরপরে রয়েছে তোমাদের গতির খেলা, তাই না? আচ্ছা প্রিয় বন্ধুরা, এখন সময় স্বল্পতার কারণে আমি গতির খেলায় করতে পারছি না। তোমরা যদি অবশ্যই গতির খেলা সম্পর্কে কিভাবে প্রশ্ন আসতে পারে জানতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আমি অবশ্যই তোমাদের সেটা তোমাদের অবশ্যই তুলে দেবো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।